আর্থিক সুবিধা নিয়ে সুদ মওকুফের অভিযোগে সাবেক কাস্টমস কমিশনার ওয়াহিদা রহমান চৌধুরীর বিরুদ্ধে মামলা করেছে দুর্নীতি দমন কমিশন। চার মোবাইল ফোন অপারেটর কোম্পানির একশো তিপ্পান্ন কোটি টাকার সুদ মওকুফ করার অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। এই অনিয়মের সাথে মোবাইল ফোন অপারেটরদের সংশ্লিষ্টতাও খতিয়ে দেখবে Dudok. সচিব জানিয়েছেন, ক্ষমতার অপব্যবহার করে একক সিদ্ধান্তে কর মওকুফ করেছিলেন সাবেক কাস্টমস কর্মকর্তা।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
দুই হাজার এগারো থেকে দুই হাজার উনিশ সাল পর্যন্ত স্থান ও স্থাপনা ভাড়ার ভ্যাট ঠিক সময়ে পরিশোধে ব্যর্থ হয় চারটি মোবাইল অপারেটর কোম্পানি। এতে মূসক আইন অনুযায়ী সুদ হয় একশো তেপ্পান্ন কোটি টাকা। কিন্তু আইন লঙ্ঘন করে একক ক্ষমতায় এই সুদ মওকুফ করে দেন তৎকালীন ভ্যাট কমিশনার ওয়াহিদা রহমান চৌধুরী। এনবিআর এর বিভাগীয় তদন্তে বিষয়টি উঠে আসলে অনুসন্ধানের জন্য পাঠানো হয়েছিল Dudok এ। অভিযোগটি খতিয়ে দেখে অনিয়মের প্রমাণ পেয়েছে Dudok.
আইনের ব্যত্যয় ঘটিয়ে অসৎ উদ্দেশ্যে ক্ষমতার অপব্যবহার করে এখতিয়ার বহির্ভূতভাবে ষোলোটি নথিতে চারটি mobile operator company Grameenphone, Banglalink, Robi এবং এয়ারটেলের নিকট অপরিশোধিত সুদ বাবদ পাওনা একশো বাহান্ন কোটি উননব্বই হাজার তিনশো নব্বই টাকা মওকুফ করে সরকারের আর্থিক ক্ষতি সাধন করেছেন।
এই অনিয়মে চার মোবাইল অপারেটর কোম্পানি কতটা জড়িত তাও খতিয়ে দেখা হবে বলে জানিয়েছেন Dudok সচিব।
ডিপার্টমেন্টাল প্রসিডিংসে এই অভিযোগগুলি প্রমাণিত হয়েছে এবং উনি যে এখন পিআরএলে রয়েছেন, উনি কিন্তু অবসরজনিত সুযোগ সুবিধা কিছু ভোগ করছেন না এবং ওই অভিযোগগুলি প্রমাণিত হওয়ায় আমাদের Dudok অফিসে পাঠিয়েছে এ ব্যাপারে পরবর্তী কার্যক্রম গ্রহণ করায়। যেহেতু তার অপরাধগুলো আমাদের Dudok আইন দুই হাজার চারের তফসিলভুক্ত অপরাধ, সেই জন্য Dudok সরাসরি মামলা করেছে।
ওয়াহিদা রহমান চৌধুরী এনবিআর এর বৃহৎ করদাতা ইউনিটের ভ্যাট কমিশনার হিসেবে অবসরে যান। বর্তমানে তিনি পিআরএল এ রয়েছেন। রাজীব আহমেদ, Jamuna news, ঢাকা।